নমস্কার, কারিগর মিউজিকের Karigar Audio Visual Studio থেকে আমি সুপর্ণা। সামনে দুর্গাপুজো, আগামী দুর্গাপুজো উপলক্ষে বেশ কিছু স্বর্ণযুগের গান কারিগর অডিও ভিজুয়াল স্টুডিওর ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আসতে চলেছে সম্পূর্ণ নতুন মোড়কে। তবে হ্যাঁ, শুধু যে স্বর্ণযুগের গান থাকবে তা কিন্তু নয়, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, কীর্তন, যেগুলো আপনারা ভীষণ ভীষণ পছন্দ করেন, সেই সব গানগুলো আমরা বাজাবো পর পর টানা দশ দিন ধরে। দুর্গাপুজো আমাদের উৎসব, সেই উৎসবের দিনের জন্য অপেক্ষা করে থাকি এবং তার সাথে শুনতে থাকুন এত সুন্দর সুন্দর গান। সমগ্র অনুষ্ঠানটির সহযোগিতায় রয়েছে কারিগর তাঁত, কারিগর পাবলিশার্স এবং ঘর। কারিগরের যিনি কারিগর দেবাশিস সাউ, তার মুখ থেকে শুনে নেব কিছু কথা, তিনি কি বলছেন এই বিষয়ে।
নমস্কার। উৎসব মরশুম শুরু হয়ে গে শুরু হয়ে গেছে। আমরা এই উৎসব উপলক্ষে অবশ্যই দুর্গাপুজো তো বটেই, সুপর্ণা বলেছেন দুর্গাপুজোর কথা, কিন্তু কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এগুলো সবটা মিলিয়েই আমরা একদম সরস্বতী পুজো পর্যন্ত বিভিন্ন প্রজেক্ট নিয়েছি, চেষ্টা করছি আমরা বিভিন্নভাবে করতে। সুপর্ণা যেগুলো বললো দুর্গাপুজো নিয়ে, এটা আমি আর রিপিট করছি না। তবে আমাদের অনেকগুলো মৌলিক গান আসছে এবং প্রথিতযশা যশা শিল্পী তাদের, এবং সেটা একাধিক। আর যেমন কালী পুজোর সময় শ্যামা সঙ্গীত, এবং শ্যামা সঙ্গীত কিন্তু যেমন পুরনো রামপ্রসাদী শ্যামা সঙ্গীত এগুলোও হবে, তার সঙ্গে কিন্তু এই সময়ের ছেলেমেয়েরা সুর দিয়েছেন, রচনা করেছেন, সেই ধরনের কিন্তু গানও হবে। আর কীর্তন, এই কীর্তন নিয়ে কিন্তু আমাদের ইয়াং ছেলেমেয়েরা এই প্রজন্মের কি ভাবনা চিন্তা করছে, কতটা তারা স্ট্রং, আপনারা কিন্তু এবার পর পর দেখতে পাবেন। আর একটি যেটা দেখতে পাবেন, আমি জানি না আগে হয়েছে কি, হয়তো হয়েছে, উৎসব নিয়ে আমাদের কিন্তু ক্লাসিক্যাল গান, উচ্চাঙ্গ সঙ্গীত, এবং এই এজ গ্রুপটা শুধু বলি আর কিছু না, পঁচিশ বছর আর তলায় আঠেরো বছর থেকে পঁচিশ বছরের ছেলে মেয়েরা, আশা করি ভালো লাগবে। এটা কিন্তু কালী পুজো পর্যন্ত, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত চলবে। আপনারা কারিগরের ইউটিউবে দেখা যাবে। সকলে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।